Radhe Radhe everyone, আশা করি সকলেই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এতক্ষণে এখন কয়টা বাজে? 3টা বাজে। এখন আমার ডেলি রুটিন শেয়ার করলাম। সকাল সকাল সব রান্না করেছি স্নানের আগে। এইমাত্র স্নান দান করে ঠাকুর ঘর থেকে এখানে চলে আসলাম। এসে এখন ক্যামেরা খুলে কথা বলা শুরু করছি। চলুন, এই যে চুল ভিজা শ্যাম্পু করছিলাম, এখন যাচ্ছি কিচেনে। কিচেনে হচ্ছে মাছের ঝোল করব। তখন মাছের ঝোলটা করা হয়নি, ভাবছিলাম গরম গরম খাবো। এখন 3টা বেজে গেছে, আমরা একটু দুপুরে লেট করেই খাই, সেই কারণে। চলুন আগে মাছের ঝোল করে নিই। শিম, আলু, পেঁয়াজ কলি, এই যে বেগুন, এই 3 পিস মাছই আছে, মানে ফ্রাই করা, এই দিয়েই করবো দুপুরবেলা।
এখানে সন্ধ্যাবেলায় রুটি করতেছি, একদিকে রুটি করতেছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর আগে ভাগে রুটি করে রাখছি।
আপনাদের সঙ্গে আর কোনো কিছুই শেয়ার করলাম না। আমি আর ছোটো সোনা এতটাই খেলছি, আর খাওয়া দাওয়া করে এসে সোয়েটার পরে এই দেখতে পাচ্ছেন কম্বলের তলে এই যে লাইভে আছি। চলুন পরে কথা বলছি, কাপড় গুছানোর আছে, কাপড়ও গুছাতে নিয়েছি আর গুছাইনি। এই দেখতে পাচ্ছেন কাপড়গুলি নিয়েছিলাম বিছানার মধ্যে, আর গোছাতে পারলাম না। আর ওয়ালের মধ্যে এত সুন্দর দাগগুলি, এগুলি আমার ছোট সোনার কর্ম।
এখান থেকে হচ্ছে পরের দিন সকালে আমি শেয়ার করা শুরু।
ছোট সোনার কারণে আমরা এখানে বেডশিট পেতে রাখতে পারি না, প্রত্যেক দিন বেডশিট তুলে ফেলবে, তুলে তো 4-5 বার ফেলে দিনে, তার মধ্যে ছিঁড়ে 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 শেষ করে দেয়। সে কারণে এখানে পুরনো পুরনো বেডশিট পেতে রাখি আমি। বেডরুমে আমি রেডি সেডি হয়ে বেরোবো ব্যাগ নিয়ে, তখন দেখি এই যে বুলবুলি পাখি জানালার মধ্যে এসে টক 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 করছে কাচের মধ্যে। চলুন বেরিয়ে পড়ছি। উপরতলায় আসলাম ক্যাশ নিতে, আমার কাছে ক্যাশ নেই, মোবাইলে আছে। চলুন জঙ্গলের রাস্তা দিয়ে, পিছনের রাস্তা দিয়ে।
এখানে ওষুধের দোকানে ব্যাক ক্যামেরা করে শেয়ার করছি, তারপরে এসে মাসিদের বাড়িতে বসে ক্যামেরা খুলে বসছি।
দেখতে পাচ্ছেন ওর অবস্থা। উপরে চলে আসলাম, উপরে এসে এই যে ছোট সোনার কারণে দোকান থেকে এসে জামা কাপড় চেঞ্জ করে উপরে চলে আসলাম। উপরে আসলাম ছোট সোনার কারণে, ও যা অত্যাচার করতেছে, এই যে অত্যাচারিত গাল, এই যে কি খাচ্ছিস বিনা চপ্পল? সোয়েটারটা খুলে দাও তো গো, গরম লাগতেছে উপরে, সোয়েটারটা খুলে দাও।
না, থাক থাক থাক, আমি পরে খাবো। হাতের মধ্যে নোংরা ইয়ে আছে, খাচ্ছে, খাওয়া।
কি খাচ্ছে এটা?
Chocolate chocolate.
আর এই যে এটা আমাদের না, নিবেদিতাদের ড্রাই ফ্রুট শুকাতে দিয়েছে দিদি, নিবেদিতার শাশুড়ি।
কত দিতে ক্যাডবেরি।
আসলে আমি তাড়াহুড়া করে বাসি কাজ করে ওষুধের দোকানে চলে গেছি, ওটা আপনাদের সঙ্গে বলা হয়নি। ওষুধের দোকানে থেকে এসে তো ওদিকে মাসির বাড়িতে ঢুকলাম, ছাদের উপরে গেলাম ছোট সোনাকে দেখতে। আর ওকে ছাদ থেকে নেমে এখন দেরি হয়ে গেছে, এখন তাড়াহুড়ো করে রান্না বান্না করতেছি। একদিকে সবজি কাটতেছি, একদিকে রান্না বসিয়েছি, আর একদিকে বাসনপত্রও ধোয়া কাচা করতেছি। এভাবে যদিও কল্পনা করে যায়, তারপরেও অনেক কাজ থাকে, বাসন কোসন ওইগুলিকে পরিষ্কার করে ফটাফট রান্না বসিয়ে দিয়েছি আমি।
পাঁচফোড়ন এতটাই গ্যাস হয়েছে আমার বাবা। এই যে স্নান করে কিছুক্ষণ স্নান করে আর খাওয়া দাওয়া করি না দুপুরে, ছোটবেলা। এখন এই যে দুইজনে খেলতেছি। হ্যালো বল, hello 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 hello, আমার হ্যালো রানী। এই যে কতগুলি, এই যে এগুলি ছিল মহারানী, ওগুলি কাটা অলরেডি। কি করে কাটছিস রে? কেচি দিয়ে। ও কেচি কোথায়? ওকে লিখতে দিছি, না লিখে এগুলি কাটছে। এই যে আমার মহারানী।
সন্ধ্যাবেলায় আজকে আপনাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হলো না, মনেই ছিল না আমার। ভাবছিলাম সন্ধ্যাবেলায় যখন শর্ট করছি তখন আপনাদের সঙ্গে কিছু শেয়ার করব, কিন্তু কি আর বলবো, এতটাই ব্যস্ত ছিলাম সে কারণে শেয়ার করতে পারিনি। চলুন আজকে যতটুকুই ক্যামেরা অন করে শেয়ার করেছি অতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি তো তাই করছি এখন। আজকের মতে বাই বাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে আসবো।